সুপ্রিয় দর্শক, আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে এই বছরের সবথেকে বড় ভয়ঙ্করতম চন্দ্রগ্রহণ। বিশেষজ্ঞরা বলছেন বিগত দশ থেকে পনেরো বছরে এত বড় চন্দ্রগ্রহণ দেখা যায়নি। বড় বড় জ্যোতিষবিদ তথা বিজ্ঞানীরা এই গ্রহণটির নাম কিন্তু দিয়েছেন আংশিক খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ। এই সময় বাংলাদেশ এবং ভারতের বিভিন্ন রাশির জাতক জাতিকাদের জীবনে গ্রহণের প্রভাবে কিন্তু শুভ প্রভাব পড়তে পারে এবং গর্ভবতী মায়েদেরকে এই সময় কিন্তু থাকতে হবে অত্যন্ত সাবধানে। বলা হচ্ছে মাত্র এক ঘন্টা পাঁচ মিনিট পর্যন্ত এই গ্রহণটি চলতে থাকবে, অর্থাৎ খুব কম সময় কিন্তু চলবে এই গ্রহণটি। খুবই অল্প সময় থাকলেও গ্রহণটির প্রভাব থাকবে অনেকটাই বেশি। তাই এই সময় আপনাদেরকে ভুল ত্রুটি করলে চলবে না, যে কোনো ভুল ত্রুটি করলেই জীবনে নেমে আসতে পারে চরম বিপর্যয়। তো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব বাংলাদেশ এবং ভারতীয় সময় অনুযায়ী গ্রহণটি কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দেখা যাবে, পাশাপাশি গর্ভবতী মহিলাদেরকে ঠিক কি কি সাবধানতা অবলম্বন করতে হবে, বিস্তারিত সকল কিছুই জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি বর্তমানে কোন জেলা থেকে দেখছেন সেই জেলার নাম কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, কারণ আপনার জায়গার কোনো খবর বেরিয়ে আসলেই আমরা কিন্তু তা আপনাকে জানিয়ে দেব সবার প্রথমেই। আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, রাজশাহী, বিবাড়িয়া, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, টেকনাফ এইসব জায়গা থেকে দেখা যাবে। ভারতবর্ষে গ্রহণটি কিন্তু দৃশ্যমান থাকবে না। এছাড়াও আমেরিকা, ইউরোপ, অস্ট্রেলিয়া, ভারত মহাসাগরের পশ্চিম ভাগ, আন্টার্কটিকার কিছু কিছু জায়গা থেকে গ্রহণটি কিন্তু সম্পূর্ণভাবে দৃশ্যমান থাকবে। আংশিক খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণটি সম্পূর্ণ হবে পহেলা আশ্বিন, অর্থাৎ ইংরেজির আঠারোই সেপ্টেম্বর, সেদিন বুধবার। বাংলাদেশের সময় অনুসারে গ্রহণটি শুরু হবে সকাল আটটা বেজে বারো মিনিটে আর শেষ হবে সকাল নটা বেজে সতেরো মিনিটে। আর ভারতীয় সময় অনুসারে গ্রহণটি শুরু হবে সকাল সাতটা বেজে বিয়াল্লিশ মিনিটে আর শেষ হবে সকাল আটটা বেজে সাতচল্লিশ মিনিটে। আমেরিকার সময়ে গ্রহণটি যেহেতু শুরু হবে, তাই আমেরিকাতে সেই সময় রাত থাকবে এবং বাংলাদেশ এবং ভারতে থাকবে দিন। ভিডিওটিতে বলে দেওয়া গ্রহণের সময়সূচি একদম সম্পূর্ণ সঠিক, তাই আপনারা নিজেদের প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।